ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সম্মুখে একটি গল্প পরিবেশন করছি। একদিন এক ব্যক্তি একটি জঙ্গলে হাঁটছিল। এমন সময় হঠাৎ দেখতে পেলেন যে একটি সিংহ তার পিছু নিয়েছে। তখন তিনি কি করবে বুঝতে না পেরে প্রাণ ভয়ে দৌড়াতে লাগলো। কিছুক্ষণ দৌড়ানোর পর তিনি গিয়ে একটি কুয়ার কাছে পৌঁছালেন। দেখতে পেলেন যে কুয়াটি পানি শূন্য। তখন তিনি কি করবে বুঝতে না পেরে সিংহের হাত থেকে বাঁচার জন্য চোখ বন্ধ করে কুয়াতে ঝাঁপ দিলেন। পড়তে পড়তে তিনি একটি ঝুলন্ত দড়ি দেখতে পেলেন, তা খপ করে ধরে ফেললেন। ওই অবস্থায় ঝুলে রইলেন। ওপরে চেয়ে দেখলো কুয়ার মুখে সিংহটি তার খাওয়ার অপেক্ষায় দাঁড়িয়ে আছে। ভাবলেন যে নিজেকে খুব কষ্ট করে সিংহের ধাবা থেকে রক্ষা করতে পেরেছি। স্বস্তির নিঃশ্বাস নিতে নিতে একটু নিচের দিকে চেয়ে দেখলো বিশাল এক সাপ তা নিচে নামার অপেক্ষায় চেয়ে আছে। তখন তিনি কি করবে বুঝতে না পেরে এখানে শেষ নয়, বিপদের ওপর আরো বিপদ দেখতে পেল। একটি সাদা আর একটি কালো ইঁদুর তার দড়িটাকে কামড়ে ছিঁড়ে ফেলতে চাইছে। এখন আর নিজেকে সামাল দিতে পারছিল না। যখন তিনি বুঝতে পারছিলেন না, তার সামনে কুয়ার সাথে একটি মৌচাক দেখতে পেল। তিনি কি মনে করে সেই মৌচাকের মধুতে আঙুল ডুবিয়ে দিলেন এবং সেই মধু মিষ্টতা চেটে দেখলেন। সেই মধু মিষ্টতা এত বেশি ছিল যে তিনি কিছু মুহূর্তের জন্য ওপরে থাকা সিংহ, নিচে হা করে থাকা সাপ এবং দড়ি কাটা ইঁদুরের কথা ভুলে গেলেন। ফলে তার বিপদ অসম্ভব হয়ে দাঁড়ালো। এখানে সিংহটি হচ্ছে আমাদের মৃত্যু, যা সর্বক্ষণ আমাদের তাড়িয়ে বেড়াচ্ছে। সাপটি হলো কবর, যা আমাদের অপেক্ষায় আছে। দড়িটি হলো আমাদের জীবন, যাকে আশ্রয় করে বেঁচে থাকা। আর সাদা ইঁদুর হলো দিন আর কালো ইঁদুর হলো রাত, যারা প্রতিনিয়ত ধীরে ধীরে আমাদের জীবনের আয়ু কমিয়ে দিয়ে আমাদের মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে। আর মৌচাক হলো দুনিয়া, যার সামান্য মধু মিষ্টতা পরখ করে দেখতে গেলেও আমাদের এই চতুর্মুখী ভয়ানক বিপদের কথাটা ভুলে যাওয়াটাই বাধ্য। এই গল্পটি থেকে আমরা যা শিখলাম তা হচ্ছে আমাদের এখনই সচেতন হওয়া উচিত। দুনিয়ার মোহ মায়া থেকে নিজেকে মুক্ত করে পরকাল লাভের আশায় আল্লাহ ও তার রাসূলের অনুযায়ী জীবনযাপন করা, কারণ আমরা সবাই একটু একটু করে মৃত্যুর দিকে যাচ্ছি। এই বলে আমি আমার গল্পটি শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পরবর্তী প্রতিযোগী ই।